হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি একটু কিচেনটাকে পরিষ্কার করব। তো চলো আমি এখন কিচেনটা পরিষ্কার করি, আর তোমরা দেখতে থাকো, ঠিক আছে? কেউ স্কিপ করবে না। দেখো আমার কিচেনটা মোটামুটি একটু টাইলসগুলো সব এই যে ছোপ ছোপ দাগ হয়ে গেছে, তো এগুলো একটু পরিষ্কার করে নিই। আর গ্যাসের এখানটাও পরিষ্কার করবো, জানালাটা পরিষ্কার করবো। দেখো জানালাটায় রান্না করি তো, রান্না করে করে তেল ছিটকে ছিটকে পুরো ভর্তি হয়ে গেছে, এটাকেও একটু সাবান দিয়ে পরিষ্কার করে নেবো। চলো শুরু করি। এগুলো রান্না হয় তো ওই জন্য তেল কালিটা একটু বেশি পড়ে, তো প্রায় দিনই মুছি, একেবারে না মুছলে তো মানে কি বলবো পুরো একদম তেল ছিটে জমে যাবে। তো প্রায় দিন একটু মুছি, এমনি জল কাপড় দিয়ে মুছি, আর মাঝে মাঝে সাবান দিয়ে ঘষে দিই। এখানে দেখো আমার ছেলে আবার স্টার লাগিয়ে রেখেছে, স্টার আপেল স্টিকার নিয়ে লাগিয়ে রেখেছে।
এখান থেকে ইন্ডাকশানটা সরিয়ে দিলাম, নাহলে ইন্ডাকশানে জল পড়বে তো, ওই জন্য ইন্ডাকশানটা সরিয়ে দিলাম। এগুলো আগে একটু সাবান লাগিয়ে রেখেছিলাম, ওই জন্য নরম হয়ে গেছে। এগুলো সব তেল ছিটকে পড়েছে না, ছেলেরা কী সব ছিটকেছে কে জানে খাবার দাবার। পুরোনো জালিটা দিয়ে পরিষ্কার করছিলাম, হচ্ছিল না, আবার নতুন জালিটা নিয়ে এলাম। নতুন জালিটা নিয়ে এলাম, নতুন জালি দিয়ে এক নিমিষে পরিষ্কার হয়ে যাবে। চলো, এদিকটা পুরো সাবান দিয়ে ঘষা হয়ে গেছে, এবার একটু মুছে নিই। একটা একটা সাইড করি, একসাথে পুরো সব কটা সাইড করলে তো হবে না, তো একটা সাইড আগে করে নিই, নিয়ে আবার ইন্ডাকশানটা যেখানে জিনিস সেখানে রাখতে হবে। দেখো কি সুন্দর চকচক করছে টাইলসগুলো।
ওই দিকটা পরিষ্কার করে নিয়ে এই কোণটা পরিষ্কার করছি। এই কোণটাতে অনেক ময়লা জমে আছে, এই কোণটা সবসময় পরিষ্কার করা হয় না। এটা বাসনের র্যাকটা, এই যে বাসনের র্যাকে নিচের পজিশন দেখো কত ধুলো পড়ে আছে। এখানে সব জিনিস থাকে, এই জায়গাটা পরিষ্কার হয় না সব সময়, ঝুলো জমে গেছে এখানে। আজকে ঠিক করেছি পুরো রান্নাঘর আমি পরিষ্কার করব, পুরো রান্নাঘর ডিপ ক্লিন করে দেবো একদম। এখানে মিক্সিটা থাকে সবসময়, সেই জন্য সরানো হয়ে ওঠে না। একটু মুছে নিই। চলো, দেখেছো একদম পুরো ক্লিন হয়ে গেছে, চকচক করছে না? ওদিকটা তো হয়ে গেছে, এবার এই দিকটা করি, জানলার কাঁচটা, এই জায়গাটাই হচ্ছে বেশি নোংরা, কারণ সবসময় রান্না হয়। বন্ধ করে দিই, তাহলে দুটো কাঁচ একসাথে পরিষ্কার করে নিতে পারবো। আমি এমনিতে এগুলো প্রতিদিন রান্নার পরে একটু করে মুছে নিই, একেবারে মুছি না তা না, প্রতিদিনই রান্নার পরে একটু করে মুছে নিই। আর একসাথে পরিষ্কার করে পুরো রান্নাঘর পরিষ্কার করে মাসে একবার।
দেখো, ঠিক আছে, একদম ক্লিন। চ্যানেলগুলোও পুরো ঘষে দিয়েছি, পুরো ঘষে পরিষ্কার করে দিয়েছি, এগুলোও ঘষে দিয়েছি। এই যে চ্যানেলগুলো, এগুলো কাগজ জমে আছে, ওই জন্য কাগজটা তুলে দিলে পরিষ্কার হয়ে যাবে। কাগজটা তুলে দিয়েছি, ঠিক আছে। দুটো জানালা পুরো হয়ে গেছে। এবার এদিকের দিওয়ালটা করবো, এদিকের টাইলসগুলো। চলো এবার এদিকেরগুলো করি। হ্যাঁ, তার সাথে গ্যাসটাও মুছে নিয়েছি একটু, তো গ্যাসটা আর একটু মুছে দিই। এই জায়গাগুলো পরিষ্কার করতে হয়, কারণ এগুলো তো সবসময় তেল লাগে ছিটে। যত ঘর দোর পরিষ্কার রাখবে ততই ভালো, কিন্তু সবসময় তো সময় হয়ে ওঠে না। হয়তো তাড়াহুড়ো করে আমি রান্না করছি, তারপরে ছেলের আসার টাইম হয়ে গেছে, ছেলেকে আনতে যেতে হবে, কী করব, কোনো রকমে রান্নাটা সেরে চলে যাই। সেই মুহূর্তে তো আমার গ্যাসটা পরিষ্কার করা হয় না। আর যখন সময় পাই, ফ্রি থাকি, তখন পুরো গ্যাস রান্নাঘর সব মুছে নিই একসাথে। চলো এটা পরে করবো, আগে রান্নাঘর এটা মুছে নিই। তো দেখো পুরো তো পরিষ্কার হয়ে গেছে। আর সব যে যার জিনিস সেখানে এবার রেখে দিই, না হলে রান্নাঘরটা পুরো এলোমেলো হয়ে আছে। এই দিকটা যখন পরিষ্কার হয়ে গেছে, এদিকটায় আগে গুছিয়ে দিই। ঠিক আছে, ইন্ডাকশানে প্লাগ লাগিয়ে দিলাম। এখানে সব কিছু যেখানে জিনিস সেখানে করে দিই চটপট করে। এখানে নুনের ডিব্বা, তার উপরে চিনির ডিব্বা, চলো রেখে দিয়েছি। মশলার ডিব্বা, মিক্সি, চিনি সব। এবার চায়ের কাপগুলো, এগুলো হরলিক্স খাওয়ার কাপ। চলো, এগুলো তো গ্যাসটাও লাগিয়ে দিয়েছি, সব যেখানে জিনিস সেখানে গুছিয়ে দিয়েছি পুরো। ঘরদোর পরিষ্কার থাকলে সত্যি দেখতে ভালো লাগে, নোংরা থাকলে যেন কীরকম লাগে। এবার এই জায়গাটা পরিষ্কার করি, ওদিকটা করে নিয়েছি। এবার বেসিনের ওপর মিক্সি, এই অ্যাকোয়াগার্ড, বেসিনটাকে আমি প্রতিদিন পরিষ্কার করে দিই। বেসিনে প্রতিদিন বাসন মাজি, মেজে ওই জালিটা দিয়েই পুরো বেসিনটাকে আমি ঘষে দিই, কারণ স্টিলের বেসিন তো প্রতিদিন না মাজলে স্টিলের বাসনের মতো প্রতিদিন পরিষ্কার করতে হয়, প্রতিদিন মাজতে হয়।
তো চলো, অল কমপ্লিট, ঠিক আছে, অল কমপ্লিট। দেখো এই যে জানালা পুরো অল ক্লিয়ার, পুরো কমপ্লিট করে নিয়েছি, দেখতে পাচ্ছ? জানালার কাছে আর একটা কোনো দাগ নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো, ঠিক আছে? কেমন লেগেছে সেটা জানাতে কেউ ভুলো না। ওকে, চলো টাটা, আবার দেখা হবে। Like comment share and subscribe করতে কেউ ভুলো না। সবাই অবশ্যই মনে করে like comment share and subscribe করে নিও। অনেকক্ষণ কাজ করেছি সকাল থেকে, ঠিক আছে, অনেক কাজ করে নিয়েছি, এবার একটু রেস্ট নিয়ে নিই। চলো টাটা।